বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভয়ঙ্কর বশীকরন মিলনের জন্য ছটফট করবে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ভয়ঙ্কর বশীকরন মিলনের জন্য ছটফট করবে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। ছোট্ট একটু ভিডিও মস্ত বড় উপকার হতে পারে আপনার, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর। তাই আমার ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার, লাইক ও কমেন্ট করুন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি একদম সহজ, সরল, সুন্দর ভিডিও। যে কোনো লোকই আপনি যে কোনো লোকই এই ভিডিওটি করতে পারবেন এবং খুব সহজ নিয়ম। এবার আপনি এই ভিডিওর নকশাটি বা সংখ্যাটি দেখুন, কিভাবে কাজ করবেন, নিয়ম সাথে লেখা আছে, সেটা আমি বলে দিব। আপনারা নিচে নিয়মটি দেখতেও পারবেন। এই সেই ভয়ঙ্কর বশীকরন মিলনের জন্য ছটফট করিবে। দেখুন ভালো করে, ভালো করে দেখুন। যেহেতু সংখ্যাটি দেখা হলো, নিয়মটি দেখা হলো, আপনি নিয়মটি মৌখিকভাবে শোনার আগে আপনি আমার ঠিকানাটি ভালো করে শুনে নিন।
আমার ঠিকানাটি বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। আমি এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত জয়দেবপুর গাজীপুর রুগী দেখি। ষোলো তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমি ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নং ঈশা বাড়িতে আমি রুগী দেখি। এটা আমার নিজের বসত বাড়ি। যাই হোক, এবার আপনি ভালো করে দেখুন, যারা নাকি বিদেশে, বাংলাদেশের বাইরে বাঙালি বিদেশে থাকেন, তারা যদি কাজটি করতে না পারেন, টাকার বিনিময় আমার কাছ থেকে করে নিয়ে যেতে পারেন, করে নিয়ে যেতে পারেন। ভালো করে একটু লক্ষ্য করুন, এই যে যে সংখ্যাগুলো আছে, এই যে যে সংখ্যাগুলো আছে, এই সংখ্যার এই যে এই পাশে লেখা আছে নিজ নাম, আর এখানে লেখা আছে আপনার মায়ের নাম। তাহলে যে ব্যক্তি যাকে ভালোবাসেন, আশেক দেওয়ানা গোলাম বানাইতে চান, তার নামটা হবে এইখানে, আর যাকে আশেক গোলাম বানাইতে চান তার নাম হইবে এই পাশে। ভালোবাসার লোকের নামটা হবে এই পাশে, তার মায়ের নাম হবে এই পাশে, আর নিজ নাম তার মায়ের নাম হবে এই পাশে। এইভাবে লিখে এই এইভাবে লিখে এটিকে কি করবেন বলে দিচ্ছি। কাজের নিয়মটি এবার একটু শুনে নিন। কালো কালি দিয়ে এই নকশা তৈরি করবেন। কালো কালি অথবা মার্কার কালি দিয়ে এই নকশা, এই সংখ্যাগুলো তৈরি করবেন। সংখ্যাগুলো তৈরি করা হইলে নাম টাম লিখে তারপরে এই সংখ্যাগুলোকে আগুনে পুড়িয়ে দিবেন। এই সংখ্যাগুলোকে আগুনে পুড়িয়ে দিবেন। পুড়িয়ে ছাইগুলো ঘরের বাহিরে অথবা বাড়ির বাহিরে ফেলে দিবেন। এভাবে কাজ করলেই আপনি যাকে ভালোবাসেন, আশেক দেওয়ানা গোলাম বানিয়ে রাখতে চান, ওই ব্যক্তিটি আপনার সাথে মিলনের জন্য ছটফট করিতে থাকবে। সেই ব্যক্তি যেখানেই থাক, বাংলাদেশের ভিতরে অথবা বাহিরে, বাহিরে বাংলাদেশের বাহিরে থাকলেও আপনার সাথে মেলামেশা করার জন্য, সাক্ষাৎ করার জন্য, দেখার জন্য ছটফট করিবে। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর। আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমার হোয়াটসঅ্যাপ ইমোতে আপনাদের ঠায় ঠিকানাগুলো পাঠিয়ে দিলে আমি বাংলাদেশে বসেই কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।